আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা কিছু ইন্ডিয়ান পার্টি ড্রেস বা আপনার বাচ্চাদের কিছু ড্রেস সম্পর্কে কথা বলবো। তো শুরুতে আমরা যে মালগুলো আপনাদেরকে দেখাবো, এই মালগুলো ম্যাক্সিমামে অথেন্টিক ইন্ডিয়ান, কিন্তু এটা আমরা ঢাকা থেকে বা অন্য কোথাও কোন জায়গাতে কালেকশন করা হয়নি। আমাদের মালগুলো সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান পার্টি থেকে নেওয়া। তো যারা লাইনে থাকেন বা যাদের থেকে আমরা ড্রেসগুলো নেই ওদের থেকে নেওয়া। তো ওই মালগুলো আমরা আসলে প্রত্যেকটাই ফলি বাই ফলি করা মালগুলো ইনটেকে আসছে এবং এগুলো সবে আপনার বেবি আইটেম রেটের মাল, আপনার আঠাশশো, উনত্রিশশো, পঁয়ত্রিশশো এই বাজেটের মাল ন্যূনতম, উপরে আপনার চার হাজার সাড়ে চার হাজার পর্যন্ত আছে। তো আমি ইউটিউবে কমেন্টস দেখি, আমি আপনাদের আমার একবারে সুযোগ হয় না যে আমি আপনাদেরকে সময় দিব, আর সুযোগ হইলে আমি ভিডিও দিয়ে দিব। এখন সুযোগের অপেক্ষায় কিন্তু আমি ভিডিও দিতে পারতেছি না। আর এগুলো সবগুলোই কিন্তু আপনার ফলি বাই ফলি করে ওখান থেকে আসছে। কিন্তু কিছু সুরাতের মাল আছে, কিছু আপনার গুজরাটি শাড়ি আছে এখানে। তো শাড়ির ভিডিওটা আমি তুলে ধরবো। আর এটা হচ্ছে আমাদের সব বেবি আইটেম। দেখেন সবগুলোই ফিস্টন করা, তবে এগুলো আপনার অথেন্টিক ফিস্টন। একটা আছে সিলভার ফিস্টন, ওটা না, এটা হলো আপনার পাথরটা যেটা ওঠে। তো ম্যাক্সিমাম আইটেমগুলো আমরা খুলবো, তারপরে দেখবো, আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আমি সামনে যখন রিভিউ নিয়ে আসবো তখন আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দয়া করে যাদের বাচ্চাদের লাগবে এই এইরকম ইন্ডিয়ান ড্রেস আপনার বাসার জন্য বা বয়স বইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আপনার যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো কুরিয়ারে বা জননী সুন্দরবনে আমি আপনাদেরকে দিয়ে দেবো। প্রত্যেকটা এইভাবে করা আছে। আমার সাথে আমার একজন কলিগ আছে, উনি আমাকে হেল্প করতেছেন, উনি মহিলা মানুষ। তো এটা এইভাবে এগুলো খুলতেছে প্যাকেটগুলো। এখানে আপনার ষোলো বিশ সাইজ আছে, আপনার পাঁচ বছরের বাচ্চার থেকে শুরু করে আপনার উপরে আপনার দশ বারো বছর পর্যন্ত এই সাইজের মালগুলো। এগুলো কিন্তু আপনার এর উপরে না, এগুলো এই পর্যন্ত। আবার এখানে আরেকটা আছে কি, কিছু আইটেম আছে আপনার থ্রি পিস ক্যাটাগরির, একদম রেডিমেড সালোয়ার কামিজ সহকারে সেটিং করা আছে। তো ওইটার ভিডিও আমি তুলে ধরব। দেখেন সবগুলো আপনার হচ্ছে আপনার এসিনেট কাপড়, আর অনেকগুলো সেরি কাপড়ের আছে, আর অনেকগুলো আপনার বিশ ক্লাস কাপড় যেটা বলা হয় ওটা তো করা আছে। এবছর কিন্তু আপনার বিভিন্ন নামের কিন্তু থ্রি পিস বের হয়েছে। তা আপনারা জর্জেটের মালগুলো নিতে পারেন, বা টিসির ভিতরে একটা কাপড় বের হয়েছে ওইটাও আপনারা নিতে পারেন, ওই ক্যাটাগরি থ্রি পিস। তবে অর্গানজা কাপড়ের যেগুলো ওইটি নেবেন না, ওগুলো এবছর বেশি একটা চলবে না, ওগুলো ফ্লপ। কিছু ইন্ডিয়ান কাপড় আছে, ওই কাপড়গুলো বের হয়েছে বাংলাদেশি থ্রি পিস আঠারোশো দুই হাজার এই ক্যাটাগরির, ওগুলো নেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.